আপনাদের সামনে তুলে ধরবার চাই। আল্লাহ পাক মঞ্জুর করুক, জোরে কোন আমিন। আওয়াজ করে বলেন আমিন। জিমানি জিমানি মনে হয় যেন, মনে হয় ঠান্ডা বেশি লাগতেছে নাকি মনে হয়। সম্মানিত মুমিন মুসলমান, কি ঠান্ডা আর কি শীত, কোরআন এবং হাদিসের এই জলসাগুলো তো বেহেশতি বাগান, কথা কন না ঠিক না ঠিক? আজ আওয়াজ হবে মর্দে মুজাহিদের মতো, জান্নাতি মেহমানের মতো। একটু আওয়াজ দেই তো, নারায়ে তাকবীর। আওয়াজ হবে বুলন্দ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মাশাআল্লাহ, এইতেন বুঝা যায় সজাগ আছেন মাহফিলের ময়দানে, কথা বলা যায়, আল্লাহ কবুল করুন, জোরে কোন আমিন। সম্মানিত সুধী, সূরা আল ইমরান থেকে তেলাওয়াত করছি। আল্লাহ পাক বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আতিউল্লাহা ওয়ার রাসূল। আল্লাহ বলেন, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হাবিব আমার, দোস্ত আমার, আপনি বলে দেন তোমরা আল্লাহর এতাআত করো, আল্লাহ রসুলের এতাআত করো। কি তোমার ব্যক্তিগত জীবন আর তোমার পারিবারিক জীবন, তোমার সামাজিক জীবন বলো আর তোমার রাজনৈতিক জীবন বলো, তোমার দেশীয় জীবন বলো, তোমার বৈশ্বিক জীবন বলো, জীবনের সকল ক্ষেত্রে আল্লাহ আর আল্লাহ আর হাবিবে পাকের অনুসরণ। সুবহানাল্লাহ। যদি বলি আই মহান রব, আপনাকে তো দেখা যায় না, আল্লাহ আপনাকে ধরাও যায় না, ছোঁয়াও যায় না, ও আল্লাহ কেমন করে হবে আপনার অনুসরণ? আল্লাহ পাক বলে দিয়েছেন, ও পৃথিবীর মানুষ, আমার নবী পাককে যদি মানো, আমি রব বলবো আমি আল্লাহ অনুসরণ হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই জন্য আমার নবী পাক বলেছেন, কিতাবের নাম হলো সহিহ সুনান ইবনে মাজাহ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা আতাইতুকুম ফাখুযুহু ওয়া মা নাহাইতুকুম আনহু ফান্তাহু, মান আতাআনি ফাকাদ আতা আল্লাহ ওয়া মান আসানি ফাকাদ আসাল্লাহ। রাওয়াহু ইবনে মাজাহ আও কামা ক্বালা আলাইহিস সালাম। জবানটা খুলে আওয়াজ করে বলি আল্লাহু আকবার। নবীজি আমার উম্মতকে বলে দে, ও আমার উম্মত, আমি তোমাদেরকে যা দিয়েছি তোমরা তা গ্রহণ করো, আর আমি তোমাদেরকে যা বারণ করলাম তার থেকে তোমরা বিরত থাকো। মনে রেখো আমার সাহাবীরা আমার উম্মত, তোমরা যদি আমাকে মানো, মান আতাআনি ফাকাদ আতা আল্লাহ। আল্লাহর হাবিবে পাক বলেছেন যে আমাকে মানলো, যে আমাকে মানলো, he who obeys the prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর হাবিবা সরকারে দো আলম বলে, হি ইনডেড ওবিট আল্লাহ। জবান খুলে কোন সুবহানাল্লাহ। যে আমাকে মানলো, যে নবী মুস্তাফাকে মানলো, সে যেন স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনকে মেনে নিল।
সুবহানাল্লাহ। ও ভাই, সেই নবী পাককে মানা দরকার আছে কি নাই? কি খাওয়ার, কি ফেরার, কি উঠার, কি বসা, জীবনের সকল ক্ষেত্রে নবী পাকের ইত্তেবা। হাবিবে কিবরিয়া বলেছেন, মাহফিলে আসবা, হাফলাতে আর জলসাতে আসবা, যেই জায়গায় ফাঁকা পাবো, আমার নবী পাক বলেছেন সেই জায়গায় তুমি বসে যাও। সুবহানাল্লাহ। নবীর কথা মানা দরকার আছে কি নাই? ও ভাই, আলোচনার টপিক হলো নবী পাকের কথা মানা। জোরে কর না সুবহানাল্লাহ। খাওয়ার ক্ষেত্রে কয় না এখানে আমার নবীর কথা মানো, বসার ক্ষেত্রে কয় না তোমার মন গড়া ভাবে নয়, আমার নবী পাক যেইভাবে বলেছেন সেইভাবে বসো। রাস্তায় চলবা কয় না তুমি তোমার মন গড়া ভাবে নয়, আমার নবী পাক যেভাবে বলেছেন, হাবিবি কিবরিয়া যেইভাবে বলেছেন সেইভাবে বাড়ি যাও। মাহফিল শেষে বাড়ি ফিরবেন, 10টা 11টা বাজবে, 2টা বাজবে। ও ভাইয়েরা আমার, তাল গাছের নিচ দিয়ে আর বাঁশ গাছের নিচ দিয়া যাবেন, খাবিস খান্নাস আপনার সাথে আপনার ঘরে প্রবেশ করবার চায়। আল্লাহর হাবিবে পাক বলেছেন, ও আমার উম্মত, শয়তানকে যদি ঘরে প্রবেশ করাতে না চাও, আমার কথা মতো তুমি নিয়ম মোতাবেক প্রবেশ করো। সুবহানাল্লাহ। নবী আমার বলেছেন, ঘরে যখন যাবে শয়তান তোমার সাথে সাথে তোমার ঘরে প্রবেশ করবার চায়। আল্লাহর হাবিবে পাক বলেছেন, এই শয়তান রাতের বেলা তোমাকে আক্রমণ করবে, তোমার বিবিকে আক্রমণ করবে। আবার মাঝে মাঝে দেখা যায় ছোট্ট মাসুম বাচ্চা ঘুম থেকে হাউমাউ করে জাগ্রত হয়। এই কথা এমন হয় কি হয় না? নবী আমার বলেছেন, আমার উম্মত যখন ঘরে প্রবেশ করবা, সালামটা দিয়া সালাম দিয়া ঘরে প্রবেশ করো। যেই মাত্র তুমি সালামটা দিয়া দিবা, আল্লাহর হাবিবে পাক বলেছেন, তোমার আর শয়তানের মাঝে একটা পর্দা বেরি আবরণ পড়ে যা। সুবহানাল্লাহ। হাবিস খান্নাস তোমার ঘরে প্রবেশ করতে পারবে না। জোরে কর না সুবহানাল্লাহ। আজকে সালাম নাই, কালাম নাই, কথা বলে না ঠিক না বেঠিক? কেউ ভাই ঘরে গেলে সালাম নাই। আম্মা জান আয়েশা বলেছেন, আল্লাহর হাবিবে পাক যখনই আমার ঘরে আসতেন, নবী আমাকে সালাম দিতেন, আমি লজ্জিত হয়ে যেতাম। মদিনার কামলিওয়ালা আমাকে সালাম দেয়। আম্মা জান আয়েশা বললেন, আমি আজকে অপেক্ষায় রইলাম, নবী আমার ঘরে আসবেন আর নবী পাককে আমি আগে সালাম দিব। আম্মা জান বললেন, আমি যেই মাত্র সালাম দিব দিব অপেক্ষায় থাকলাম, ঠিক এমন সময় দেখি নবী পাক আগেই আমাকে সালাম দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। আজকে ঘরে গেলে আমরা সালাম দিই না, আমি সালাম দিব কেন? ভিতর থেকে ভাবি সালাম দিবে, অপেক্ষায় থাকি। কথা কোনো ঠিক না ঠিক না ভাই? মাঝে মাঝে সালাম দিবে, মহব্বত ভালোবাসা পয়দা হবে। আর ইসলামের সেরা কাজ তো হলো সালাম দেওয়া। কথা কোনো ঠিক না ঠিক? হাবিবে পাককে প্রশ্ন করা হয় ইসলামের সেরা কাজ। ও ভাই, সহিহ জামে তিরমিজির হাদিস, আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কিলা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল ইসলামি খায়রুন ক্বালা তুত'iমুত তুআমা ওয়া তুকরিউস সালামা রাওয়াহু তিরমিজি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম, নবী পাককে প্রশ্ন করা হলো, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের সেরা কাজ কয়টা? আল্লাহর হাবিবে পাক বললেন, ও আমার সাহাবীরা, ইসলামের সেরা কাজ হলো দুইটা। কয়টা? জোরে কোন কয়টা? একটা হলো তুতিয়ামত অপর মানুষকে খাবার খাওয়ানো, মানুষের খাবার খাওয়ানো, খাবার খাওয়ানো। ভাই দাওয়াত দেন, খাবার খাওয়ান, চা খাওয়ান, বিস্কুট খাওয়ান, পান খাওয়ান, মানুষের খাবার খাওয়ানো। বাবা মারা যায়, দাদা মারা যায়, চাচি মারা যায়, মানুষের দাওয়াত দিয়া খাওয়াই, 4 দিনা খাওয়াই, 40-এ খাওয়াই, আবার বৎসরান্তি সালে সওয়াব মাহফিল করে দাওয়াত দিয়া খাওয়াই। কথা কনা ঠিক না বেঠিক? এটা হলো ইসলামের সেরা কাজ। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই খাবার খাওয়ানো। দুঃখ লাগাচ্ছে, একটা দল বাইর হয়ে গেছে, কয় না না খবরদার, এগুলো শিরিক আর বেদাত। নাউজুবিল্লাহ বলেন। ভালো কাজ খাওয়াইবো মানুষের, ভালো কাজ, এটার ভিতরে বিলে কয় না বিলে শিরিক ঢুকিয়ে গেছে আবার। নাউজুবিল্লাহ বলেন। এ ভাই, মানুষের খাবার খাওয়ানো, হাবিবে কিবরিয়া সরকার দো আলম বলেছে ইসলামের সেরা কাজ হলো তুতিমত্তা, মানুষকে খাবার খাওয়ানো। জোরে কন্যা সুবহানাল্লাহ। চাচা বাইক যায় বউ করে কয়, তোরা দাম দাস না বাইক গেলে, তোরা দাম দাস না ঘর আইলে। মানুষ আমার যেই দাম দেয়, ইসলামপুর বাজারে বিকালে গেছি, এই পর্যন্ত সন্ধ্যাবেলা 6 কাপসা খালি মাইনসেই খাওয়াইছে। ঘরে যায় কইতাছে বিয়ে বউ, তোরা দাম দাস না, তোরা গেলে আব্বা এসে কি হইছে? আর বাজারে গেলে মানুষ কয়, চাচা চা খান, এক জেঠা চা খান।